ফরিদপুরের নগরকান্দায় বৃহস্পতিবার ভোর থেকেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ডাকা লকডাউন প্রতিহত করতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সতর্ক অবস্থানে ছিলেন। উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা অবস্থান নিয়ে লকডাউন প্রতিরোধে ভূমিকা রাখেন। এ সময় চর যশোরদী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা পথিক তালুকদার স্থানীয় জনতার হাতে নিগৃহীত হন এবং তাকে আটক করা হয়। নগরকান্দা উপজেলার তালমা মোড়, বিশ্বরোডের কাইলার মোড়, জয় বাংলা মোড় ও গজারিয়া মোড়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা অবস্থান নিয়ে সন্ত্রাসী আওয়ামী কর্মীদের রাস্তায় নামতে বাধা দেন। কাইচাইল ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরাও কাইলার মোড়, ঝাটরদিয়া বাজার স্ট্যান্ড সহ ইউনিয়নের বিভিন্ন স্থানে লকডাউন প্রতিহত করেন।
একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সভ্য সমাজে রূপান্তরিত হতেছিল, তখন এই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করে জনগণের ধাওয়ায় বিতাড়িত হয়ে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। তাদের কিছু প্রেতাত্মা এই বাংলাদেশকে অস্থির করার জন্য আগামীতে এই বাংলাদেশের একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের যে পদক্ষেপ নিয়েছে সে সরকার, সেই নির্বাচনকে বিলম্বিত করার জন্য, নির্বাচনকে বিভিন্নভাবে নষ্ট করার জন্য আওয়ামী লীগ এবং তাদের একটি মহল, তাদের সাথে আমরা মনে করি আরো আরও কিছু মহল আছে, তারা জড়িত হয়ে বাংলাদেশকে উচ্ছৃঙ্খল করার জন্য এই তেরো তারিখ নামক একটা উদ্ভট একটা কর্মসূচি দিয়েছে। তাই আমরা এই আমাদের এই নগরকান্দাকে, আমাদের এই নগরকান্দার নেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপার নেতৃত্বাধীন এলাকাকে নিরাপদ একটি নগরকান্দা রাখার ক্ষেত্রে আমরা সর্বক্ষেত্রে তৎপর। আমরা প্রশাসন আর আমাদের সক্রিয় প্রশাসন রয়েছে, তার সাথে আমরাও সবাই সক্রিয় রয়েছি যাতে কোনোভাবে এই নগরকান্দাকে কেউ বিতর্কিত না করতে পারে।
এছাড়া উপজেলা যুবদলের নেতৃবৃন্দ মোটরসাইকেল শোডাউন করে বিশ্বরোড সহ উপজেলার বিভিন্ন স্থানে টহল দিয়ে সতর্ক দৃষ্টি রাখেন। ফলে নগরকান্দা উপজেলার কোথাও সন্ত্রাসী আওয়ামী লীগের কোনো নেতাকর্মী প্রকাশ্যে অবস্থান নিতে পারেনি। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.